বসুন্ধরা আবাসিক এলাকায় আমাদের নতুন রেসিডেন্স ইন্টেরিয়র প্রজেক্টে ডিজাইন ব্রিফ সম্পন্ন করা হলো। প্রজেক্টে আমাদের কার্পেন্টার, ভেন্ডার আর ডিজাইনাররা ছিল দারুণ ব্যস্ত এবং উৎসাহী। সবাই মিলে প্রজেক্টের design concept, material details, finishing এবং টাইমলাইন নিয়ে করেছেন গভীর আলোচনা। প্রতিটি কোণ, প্রতিটি লাইন, প্রতিটি টেক্সচার যেন ক্লায়েন্টের স্বপ্নের সঙ্গে মিলে যায়, এই লক্ষ্যেই আমরা কাজ করছি। এই ব্রিফিংয়ের মাধ্যমে ইন্টেরিয়র এক্সিকিউশনের প্রস্তুতি আনুষ্ঠানিকভাবে শুরু হলো। এখন সময় কনসেপ্টগুলোকে বাস্তবে পরিণত করার। সামনে খুব অল্প সময়ের মধ্যেই শুরু হবে আমাদের ইন্টেরিয়র ইমপ্লিমেন্টেশন ওয়ার্ক, যেখানে আমাদের অভিজ্ঞ ইন্টেরিয়র ডিজাইনার এবং টেকনিশিয়ান নিশ্চিত করবে ক্লায়েন্টের স্বপ্ন। Premium Touch সবসময় বিশ্বাস করে, একটা স্পেস শুধু চার দেওয়াল নয়, বরং জীবনের একটি অনুভব। তাই আমরা কাজ করি যত্ন, স্টাইল আর পারফেকশন নিয়ে। এই প্রজেক্টেও আমরা সেই গল্পটাই গড়ব, যেখানে প্রতিটি ডিটেল বলবে একটাই কথা, "This is what premium feels like." সাথে থাকুন প্রিমিয়াম টাচের এই যাত্রায়। দেখুন কিভাবে স্বপ্নের একখণ্ড নকশা ধীরে ধীরে রূপ নিচ্ছে বাস্তব জীবনের এক সুন্দর অভিজ্ঞতায়।